বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিহতদের স্মরণ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। শহীদ উপাধি দিয়ে নিহত হওয়া বেশ কয়েকজনের ছবি সংবলিত একটি ব্যানার টাঙানো হয়েছে মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম বিসিবি কার্যালয়ে। এছাড়া বিসিবির ২ নম্বর গেটের বাইরেও আরও একটি পোস্টার দেখা যায়। এ যেন সম্পর্ক বদলে গেল একটি পলকে। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলে ঠিক এই জায়গাগুলোতে শোভা পেত শেখ মুজিবের ছবি, এখন সেখানে শোভা পাচ্ছে জাতীয় বীরদের ছবি সংবলিত পোস্টার। কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে সর্বপ্রথম নিহত হন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সায়েদ। সেই থেকে শুরু হয় মৃত্যুর মিছিল। প্রাণ দিতে হয় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রুদ্র সেন, খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মীর মাহবুবুর রহমান মুগ্ধ। সংখ্যায় তা ছড়িয়ে যায় কয়েক শতাধিক, বাদ যায়নি শিশুরাও। শহীদ উপাধি দিয়ে কোটা সংস্কার আন্দোলন নিহতদের স্মরণ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বুধবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম বিসিবির কার্যালয়ে পুলিশের গুলিতে নিহত হওয়া বেশ কয়েকজনের ছবি সংবলিত একটি ব্যানার টানানো হয়েছে। এছাড়া বিসিবির ২ নম্বর গেটের বাইরেও একটি পোস্টার লাগানো হয়। বর্তমানে অস্থির সময় পার করছে বাংলাদেশ। এর প্রভাব পড়েছে ক্রিকেটেও। বন্ধ ছিল ক্রিকেটের অনুশীলন। শেরেবাংলা স্টেডিয়ামে জাতীয় দলের রাডারে থাকা ক্রিকেটাররা অনুশীলনে নেমেছেন পাকিস্তান সিরিজকে সামনে রেখে। বিগত এক মাসের ছাত্র জনতার আন্দোলন এবং শেখ হাসিনার পদত্যাগের পর এদিনই প্রথম মিরপুরের সবুজ মাঠে পা রাখলেন ক্রিকেটাররা। টানা ৩৬ দিনের এই আন্দোলনে প্রাণ হারিয়েছিলেন ৩ শতাধিকের উপরে মানুষ। অনুশীলন পর্বের শুরুতেই সেই শহীদদের স্মরণ করলেন ক্রিকেটাররা। শহীদদের আত্মার মাগফেরাত করে দোয়া মোনাজাত করা হয়। সেই সঙ্গে ছিল ১ মিনিটের নীরবতা। এরপরে নিয়মিত অনুশীলন পর্ব শুরু করেন তারা। এদিকে ক্রিকেটারদের অনুশীলনের মাঝে বিসিবি প্রাঙ্গণে এসেছিল সেনাবাহিনীর টহল দল। মঙ্গলবার বিসিবি প্রাঙ্গণে ছিল রাজনৈতিক স্লোগান। ক্রীড়া সংগঠকরা উপস্থিত হয়ে ঘোষণা দিয়েছিলেন পরিবর্তন আনার। ছিলেন জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু এবং হাবিবুল বাশার সুমনও। প্রধানমন্ত্রীর পদত্যাগের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও পরিবর্তনের আভাস রয়েছে। বর্তমান প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন শেখ হাসিনারই আস্থাভাজন ছিলেন, একই সঙ্গে ছিলেন জাতীয় সংসদের সদস্য। গতকালই বিলুপ্ত করা হয়েছে সংসদ, এমপি পদও তাতে হারিয়েছেন। তবে ক্রিকেট সভাপতির পদে তিনি থাকছেন আপাতত। পদত্যাগ করলে সেক্ষেত্রে দেখা যাবে নতুন কাউকে। শেষ পর্যন্ত তিনি কি পদত্যাগ করবেন? বাংলাদেশের ক্রিকেটের ভাগ্যে কি আছে সেটা নিয়ে উৎকণ্ঠা সবার মাঝে। Hossain Arman, BDCricTime.